দশ গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন দশটি গুণ যে নারীর মাঝে আছে আল্লাহ তালা স্বয়ং তাদেরকে অনেক বেশি ভালোবাসেন সে নারী কারা কি কি গুণ তাদের মাঝে থাকতে হবে যে আল্লাহ ভালোবাসবেন সেই গুণগুলো আজকে আমরা আমাদের তাফসিল প্রোগ্রামে জেনে যাবো ঠিক আছে ইনশা আল্লাহ নাম্বার ওয়ান যে গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন তাদের মাঝে নাম্বার ওয়ান হচ্ছে সেই নারী যে নারী অভিযোগ কম করে যে নারী অভিযোগ কম করে তাকে আল্লাহ তালা ভালোবাসেন অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায় কেবল বিয়ে করে আসছে একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে শুরু করে দিল কথা যে জীবনে কি করলাম কেমন স্বামী পাইলাম পুরো জীবনটাই আমার শেষ হয়ে গেল অভিযোগের কোনো শেষ নেই আবার আছে অনেক ওয়াইফ এরকম দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায় সারাটা জীবন দেয় কোন একদিন একটু কমতি হয়ে গেলে বলে যে তুমনে আজ দেখ মুচবি নেই দিয়া সারা জীবন দিলা কি আমার সারা জীবন আমি না খেয়েই থাকলাম কোন জামাটা দিলা ভালো জামা এটা অভিযোগ করে তো প্রথমত সেনারিকে আল্লাহ তালা অনেক ভালোবাসেন যেটার অভিযোগ কম করে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান করুক সকলে আমিন জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা আল্লাহ আমাকে যা দিয়েছেন আই আম হ্যাপি উইথ দ্যাট আই ডোন্ট হ্যাভ এনি কমপ্লেন অ্যাবাউট দ্যাট আমার কোনো অবজেকশন নাই আমার কোনো কমপ্লেন নাই আমার কোনো রিগ্রেট নাই আমার কোনো আফসোস আফসোস নাই হোয়াট এভার আই হ্যাভ আলহামদুলিল্লাহ উইথ দ্যাট সকলে বলেন আলহামদুলিল্লাহ তাহলে আজ থেকে সুখী হতে চাইলে অভিযোগ কম করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার সে নারী যে অভিযোগ কম করে আল্লাহ লভস হার ভেরি মাছ আল্লাহ তাকে অনেক ভালোবাসে দুই নাম্বার হচ্ছে সেই নারী দ্য উইম্যান হু ইজ ভেরি পেশেন্ট যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসে মনে রাখবেন সবর হচ্ছে এমন একটি হাতিয়ার সবরকে আল্লাহ তালা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না সবরকে আল্লাহ তালা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য হয় না সবরকে আল্লাহ তালা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না সবরকে আল্লাহ তালা এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না সুমান আল্লাহ পড়েন সবর এবং বিজয়ী এরা হচ্ছে দুইজন সহদর ভাই যে সবর করবে যে পেশেন্ট হবে ধৈর্যশীল হবে তার সফলতা সুনিশ্চিত এখানে একটু সন্ধ থাকতে পারে দ্যাস ন যা সো ইফ ইউ গেট সাকসেস ইউ মাস্ট যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান ধৈর্যের কোনো বিকল্প রাস্তার হতে পারে নারীদের সবরের অনেকগুলো স্টেপ আছে অনেকগুলো স্টেজ আছে ধাপে ধাপে তাদেরকে সবরের পরীক্ষা দেওয়া লাগে যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায় ভাইয়ের উপরে খায় তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া হয় মনে করেন ফর অ্যান এক্সাম্পল একজন মেয়ে পড়ালেখা করতে চায় বড় ডক্টর হতে চায় আব্বা বলছে না পারবো না হবে না বাড়িতে বসে থাক ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে গাঁজাখোর মদখোর স্বামী স্ত্রীর যে ভালোবাসার সম্পর্কে বোঝে না কিচ্ছু বোঝে না পেশেন্ট থাকতে হবে ধৈর্যশীল হতে হবে বিয়ে হয়ে গিয়েছে অনেক খারাপ না যুবক আছে নাই লাগবে সবরের পর মনে রাখবেন বাংলাদেশে যত ডিভোর্স হয় যত ডিভোর্স হয় কথাগুলো মনোযোগ শুনবেন তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয় স্বামীর ছোট্ট একটা কথা বলে এটাকে তিল থেকে তাল বানিয়ে দেয় ঠিক কেনা যুবক ভাইরা তাল বানিয়ে দেয় আর সংসারটা অল্পতেই ভেঙে যায় এজন্য জন্য নারীদেরকে ধৈর্যশীল হতে হবে আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে বন্ধুদেরকে আমি খুব সম্মান করি এবং আমি বন্ধুদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করা ট্রাই করি এই জন্য যে নারীরা হচ্ছে অনেক সম্মানের জায়গা এটা অনেক সম্মানের জিনিস বন্ধুকে বলব বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ আপনার স্বামী খারাপ আপনার শ্বশুরও খারাপ আপনার ননদ খারাপ দেবরও খারাপ সবাই খারাপ দেয়ার অল এগেইনস্ট অফ ইউ সবাই আপনার বিরুদ্ধে আছে বাট বিলিভ মি ট্রাস্ট মি ইফ ইউ হ্যাভ ইউনো ইফ ইউ আর পেশেন্ট আল্লাহ উইল হেল্প ইউ যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে আল্লাহ বলছে অমাইয়াল আল্লাহি ফাহু তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশানে আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাবো সুমান না নারীরা হচ্ছে বাই ব্রন একটু ইমোশনাল হয় আবেগী হয় একটুতেই আবেগ একটুতেই কান্নাকাটি কথা ঠিক কিনা যুবক ভাইরা বলো একটুতে আবেগী হয়ে যায় তুমি দেখবা পৃথিবীতে সবচেয়েতে বেশি ঠকে হচ্ছে নারীরা এর কারণ কি জানো বিশ্বাস করে খুব সহজে তবে আমি যে পরিমাণ মেসেজ পাই আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে অনেক গাদ্দারি করে আমি বলবো বন্ধের এই কথা যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে তার সম্মানে আঘাত করেছে কষ্ট দিয়েছে তার ইজত নষ্ট করেছে তার সতীত্বে আঘাত করেছে তার সঙ্গে বেইমানি করেছে গাদ্দারিও করেছে এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে ধৈর্যশীল হতে পারে আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না সুবহানাল্লাহ পড়ায় ইন এভরি কাইন্ড অফ সিচুয়েশন ইউ মাস্ট হ্যাভ টু বি patient যত যাই আসুক ভূমিকম্প হয়ে যাক সুনামি হয়ে যাক টর্নেডো হয়ে যাক বাট আই উইল বি patient নাজিচিং ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সফলই পড়া আমিন তাহলে এক নাম্বার জেনারে অভিযোগ করে না দুই নাম্বার জেনারে ধৈর্যশীল হয় কিশীল হয় এত আসতে কেন সবাই বলেন কি শীল আমরাও সবাই ধৈর্যশীল হব তো ইনশাআল্লাহ নাম্বার যেই নারী তওবা করে তাকে ভালোবাসা একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে সবার ক্ষেত্রে সেই গুণা হয়ে গিয়েছে হবেই বিকজ উই আর ম্যান আমরা মানুষ আমরা ফেরেস্তা নই গুণা আমাদেরই হবে হাদিস শোনেন আল্লাহ বলছে যদি বেনী আদম ভুল না করতো গুনাহা না করত এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম যারা অন্যায় করতো আমার কাছে মাফছে তো তার মানে বোঝা গেল কুল্লু বেনি আদম খত্ব উন অহইরুল হত উ ন ত ওয়া প্রত্যেক মানুষই ভুল করবে তবে সব উত্তম ভুলকারী হচ্ছে সেই ভুলকারী যে ভুলকারী ভুল করে তওবাক্কার করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তিনি কে ইউ মাস্ট হ্যাভ টু বি রিফেন্ট

অনেক গুনাহা করেছিস অনেক জুলুম করেছিস লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ নেভার লুজ होप फ्रॉम द মার্সি অফ ফ্য আল্লাহ ডোন্ট বি আফসেট ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড হতাশার কোনো কারণ নাই আল্লাহ বলছে জাস্ট রেইজ ইওর হ্যান্ড হাতটা তুলো আল্লাহকে বলো আল্লাহ হ্যাভ জাস্ট ডান হিউজ সিন্স ইন মাই লাইফ অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ তোমার কাছে माफ চাই এবার আল্লাহ ঘোষণা দিচ্ছেন اناউন্সমেন্ট আমাদের জন্য ইন দাল্লাহা ইয়া ফিউরু দুনু বা জামি আয়ার বান্দ্য তৌবা করার সঙ্গে সঙ্গে আই উইল for গল দ্য সিনস অফ হিস লাইফ আমি আল্লাহ সমস্ত মাথার মাফ করে দিব স্নানল্লাহ পরেন দ্য সেম টাইম মাফ করে দিব আল্লাহ তাআলা একজন তৌবা করার দরকারটা যুবক ভাইয়া রাজনা নাই। আল্লাহ সেই মেয়েকে বড্ড ভালোবাসে যে মেয়ে তৌবা করে চার নাম্বার সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী সবসময় পবিত্র থাকে পুত পবিত্র থাকে এটার একটা বড় ব্যাখ্যা আছে তবে আমি খুব প্রাসাইজলি বলছি স্বামী স্ত্রী একটি সহবাস আছে যেটা সুন্নার সহবাস এটা যখন হবে এটার পরে গোসল করা হচ্ছে ফরস গোসল করা যুবক ভাইয়েরা কি এটা বলেন এটা কি এটা করতেই হবে গোসল আপনাকে করতেই হবে সহবাসের পরে তো অনেক মেয়ে দেখা যায় আই এম রিয়েলি সরি টু সে দ্যাট এটা বলতে হবে বোঝাবার স্বার্থে অনেক মেয়ে স্বামীর সঙ্গে সহবাস করার পরে গোসল করে না অনেক লম্বা সময় এরকম অপবিত্রা থেকে যায় এটা ঠিক না কখন কে মারা যায় কার সময় কখন চলে আসে এটা কখনো কেউ বলতে পারবে আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই আমি পবিত্র থাকবো আমি অজু করে থাকব আমি গোসল করে থাকব। যদি পুত পবিত্র অবস্থায় মরতে পারি কবরে যেতে পারি অনেক সম্ভাবনা আছে আল্লাহ আমাকে মাফ করে দিবে সুমান আল্লাহ পড়ায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পুত পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়া আমিন পাঁচ নম্বর সিনারি কে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী গিবত করে না দিস ইজ ভেরি সেনসিটিভ কোয়ালিটি এই কোয়ালিটি সবার ভেতরে থাকে না এক বাদশা সব থেকে ডেকে বলছে শোনো তোমাদের মাঝে যে আমাকে সবচেয়ে ফানি যোগ শোনাতে পারবে তাকে আমি পুরস্কার দিই তো সবাই অনেক যোগ শুনাইছে মহ মানে মহামান্য আমাদের রাজা এই এই জোকস এই এই জোকস কিন্তু রাজা খুশি হয় না উনি বলল সবচাইতে সবচাইতে সুন্দর মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দিব তাকে আমি আজকে পুরস্কৃত করব তো একজন আসছে সে বলছে মহারাজ আমি পারবো বলতে বলছে বলো কি যোগ শোনাবা খুব সুন্দর মিথ্যা হতে হবে বলছে হ্যাঁ মহারাজ অনেক সুন্দর মিথ্যা বলছে যে এক এক মেয়ের বিয়ে হলো বিয়ে হওয়ার পর এলাকার অনেকগুলো মেয়ে এসেছে মার্শাল অনেকের বউ এসেছে ভাবিরা এসেছে আন্টিরা এসেছে এবং সবাই এসে চুপচাপ বসে আছে মহারাজ বলছে এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মিথ্যা কথা তার মানে হচ্ছে মেয়েরা এক জায়গায় হবে ভাবিরা এক জায়গায় হবে কেউ গিবত করবে না বদনাম করবে না এটা কালেও হতে পারে না বলেন মেয়েদের একটা ন্যাচার হচ্ছে একে অপরের সঙ্গে বসলেই বদনাম শুরু হয়ে যায় শুধু গিবত না আরো অনেক মেয়েদের স্বভাব আছে মেয়েরা দেখা হইলে বলে কিরে তোর জামার দাম কত কই থেকে কিনেছিস সেদিন আমি একজন মুফতির বয়ান শুনছিলাম তার বাসা হচ্ছে যে লড়ি ড্রেস তুমি মে হাসবেন্ড মারে গিয়া মানে ভাবটা হচ্ছে এরকম স্বামী মরে গেছে স্বামীর লাশ রাখা আছে পাশে বউ আছে বাহিরের ভাবিরা আসছে কান্নাকাটি করো সবাই স্বামীও মরে গেছে বউ কাঁদতেছে ভাবিরাও কাঁদতেছে কাঁদতে কাঁদতে বলছে আয় হায় হায় কিন্তু তোর জামার দাম কত মাঝখানে বলতো জামার দাম কত ও বলছে এই সামার স্বামী কত ভালো ছিল কত ভালোবাসতো বলছে এক হাজার টাকার দাম আবার কান্না শুরু তো অনেক মেয়ে এরকম আছে কোন অবস্থায় সিরিয়াস হতে পারে না সব জায়গায় হাসে এরকম মেয়ে আছে না যুবক ভাইরা আছে বদনাম করার স্বভাব গিবোধ করার স্বভাব সব জায়গায় হাসার স্বভাব এই জন্য সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যেই মেয়ে গিবোধ করেন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গিবোধ মুক্ত জীবন দান করুক সকলে বর্ণ আমিন ছয় নম্বর সেই মেয়েকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং কোমল আচরণ ওয়ালি নারী অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড আসলে ওর গা শুরু হয়ে যায় খাইসটা চোখের দিক তাকানো যায় না আবার অনেক মেয়েকে আমি মাঝে মাঝে বলি না যে অন্যরা কল দিলে কেমন আছেন ভাইয়া আসলাম আলাইকুম ভুলে গেছেন দেখছি এগুলো বলে আর স্বামী আসল কোনো কাজকাম নাই খালি আমার ডিস্টার্ব করে এই সেই কত কথা খালি অভিযোগ করে এটা ঠিক না আল্লাহ সিনারেকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামীর প্রতি যত্নশীল হয় সুভান আল্লাহ পড়লেন না সবাই জোরে সোরে পড়েন সুফান আল্লাহ আমি বন্ধুদেরকে বলবো স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে যতবার আপনি বলবেন ততবার আপনার আমূলনামায় সওয়াব লেখা হবে সমানাল্লাহ কোথায় যতবার বলবেন ততবার সওয়াব হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম ভয়েস করাও হারাম মিট করাও হারাম হালাল রিলেশনশিপে তুমি কি খাইছো এটা বলাও শুধু জায়েজ না এই যে আপনি যত্নশীল হলেন এটা তো আপনার আমূলনামায় সাদাকার স্বয়াব লেখা হবে সমানাল্লাহ পড়েন তো মেয়েদেরকে বলব বোনেরা আপনারা বিয়ে করার পরে স্বামীকে বলবেন স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন আপনাকে আমি ফিল করতে পারি কাউকে আমি ফিল করতে পারি না আমি আপনার প্রতি আসক্ত কোনো পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না এই কথা জেনারেকে স্বামী জেনারি স্বামীকে বলতে পারবে আল্লাহ তাকে ভালোবাসবে সুমান আল্লাহ পড়ায় আল্লাহ বন্ধুদেরকে স্বামীর সঙ্গে রোম্যান্টিক হওয়ার তৌফিক দান করুক পড়া আমি সাত নাম্বার সে নারীকে আল্লাহ তারা বড্ড ভালোবাসে বড্ড ভালোবাসে যেই নারী তার চোখটা পর থেকে হেফাজত করে বড্ড ভালোবাসে আল্লাহ তাদেরকে কারণ আজকালকার মেয়েরা চোখ হেফাজত করতে অনেক অনেক ফেল খালি বলে ক্রাস খাইছে কি খাইছে যুবক ভাইরা ভয় পায় কথা বলো কি খাইছি খাওয়া হালাল হারাম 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 ম্যান না এটা ঠিক না আপনার চোখ কেউ হ্যাভ টু লো আর পরপুরুষের দিকে চোখ পড়ে গিয়েছে চোখ নামাতে হবে আল্লাহ আমার বন্ধুদেরকে তৌফিক দান করু সকলে প্রণামী আট নাম্বার সে নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে বাসা থেকে বের হওয়ার সময় কোনো পারফিউম ইউজ করো না দ্যাটস ভেরি ইম্পর্টেন্ট মেসেজ অনেক মেয়ে দেখবেন এত বেশি পারফিউম ইউজ করে আমি সর সে দ্যাট তাদের সুগন্ধিতে অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যায় ঠিক না বলেন যুবক ভয়াল এটা খুবই খারাপ জিনিস একটা সময় আমি খুব অটোতে উঠতাম এখন তো অটোতে উঠাও খুবই কম হয় বলতে গেলে বন্ধু উঠা হয় না তো অটোতে উঠলে আমি জিনিস দেখেছি অনেক মেয়ে দেখবেন অটোতে উঠে এমন পারফিউম মাখে সামনে যে যুবকটা বসে তার পুরো মাইন্ডসেট সেট নষ্ট হয়ে যায় এটা খুবই খারাপ জিনিস আমার বোন থেকে বলো বোন হাদিস এসেছে যেই নারী পারফিউম ইউজ করে বাহিরে বের হয় তার পারফিউমের গন্ধ যখন পরপুরুষের নাকে যায় সে পুরুষের সঙ্গে জেনা করলে যে পরিমাণ গুণা হতো তার আমল নামায় সে গুণাহাটা লেখে দেওয়া হয় জোরে বলেন নাউজ্লা আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বাহিরে যাওয়ার সময় পারফিউম ইউজ করার থেকে হেফাজত করুক সকলের আমিন তার মানে কি আপনি পারফিউম ইউজ করবেন না অফ কোর্স ইউ ক্যান ইউজ এনি কাইন্ড অফ পারফিউম বাট ইট শুড বি উইথ ইউর হাজব্যান্ড ইন ফ্রন্ট অফ ইউর হাজব্যান্ড স্বামী আছে যেখানে পারফিউম আছে সেখানে বাহিরে গিয়ে মাখা যাবে না আল্লাহ তৌফিক দান করুক সকলেই পর আমিন নয় নম্বর সে নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী হার হয়ে অনুসরণ করে তাকে আল্লাহ ভালোবাসে অনেক মেয়ে দেখবেন স্বামীকে মানতে চায় না কেমন যেন একটা ভাবসা আরে আমার বাপের টাকা আছে আমার অভাব আছে নাকি তোকে কেন আমি মানবো আবার বলে তোকে আমার বাপ ফ্রিজ দিয়েছে বাইক দিয়েছে তোর বাড়ির ছাদে ঢালার বাপ টাকা দিয়েছে আমি তোরে কেন মানব এরকম বেয়াদব মেয়ে বাংলাদেশে আছে না নাই স্বামীর আনুগত্যশীল হতে চায় না কথায় কথায় স্বামী দেয় আল্লাহ বলে দেখে আমি ভালোবাসি না যে স্বামীকে ভালোবাসে স্বামীর আনুগত্যশীল হতে পারে স্বামীর কথায় ডানবাম হতে পারে আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেয় সুমান আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার সকলে এটা প্রশ্ন করি আমি তো আমার কথা শেষের দিকে এই পুরো পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর মতো এই মধুর সম্পর্ক ভালো সম্পর্ক পবিত্র সম্পর্ক দ্বিতীয়টা আর কিছু হতে পারে সবাই বলেন হতে পারে কোরআনে একটা সম্পর্ককে সবচেয়ে দামি সম্পর্ক বলা হয়েছে এই সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক সমান হাজব্যান্ড ওয়াইফ রিলেশন ইস দ্য লাভলি রিলেশন ইন দ্য ওয়ার্ল্ড এত সুন্দর সম্পর্ক দুনিয়া তার কোনোটা হতে পারে না মনে রাখবেন পৃথিবীতে এমন জীবন সঙ্গী পাওয়া অনেক কঠিন যে জীবন সঙ্গী আপনার অনুপস্থিতিতেও আপনারই থাকবে যে জীবন সঙ্গী আপনাকে বাদ দিয়ে কারোর সাথে কথা বলবে না যে জীবন সঙ্গী আপনার সঙ্গে হাজারটা ঝগড়া হোক হাজারটা মারামারি হোক তবুও সে আপনার প্রতি আসক্ত হবে অন্য কারোর দিকে চোখ তুলে তাকাবে না ঠেকে না বলে। এরকম লয়্যাল হাজব্যান্ড এরকম লয়্যাল ওয়াইফ এরকম জীবন সঙ্গী পাওয়া ইস ভেরি হার্ড এটা অনেক কঠিন জিনিস আর পৃথিবীতে জীবন সঙ্গে যদি বেইমান হয় এর চাইতে কষ্ট আর আঘাত পৃথিবীতে আর দ্বিতীয়টা কিছু হতে পারে না ঠেকে না বলা এটা সবচেয়ে বড় কষ্টের জিনিস একজন জীবন সঙ্গী মানে হচ্ছে আমার পুরো জীবনের অংশে সে আমার খাওয়ার মাঝেও সে আমার ঘুমের মাঝেও সে আমার চাকরি যে আমি কষ্ট করছি আমার কষ্ট এই সব কিছু কষ্টের পেছনেও আছে সে ঠেকে না এর জন্য এটা বড় সেন্সিটিভ একটা বিষয় স্বামীর আনুগত্যশীল হবেন স্বামী যা বলবেন তাই মানবেন তবে হ্যাঁ যদি স্বামী ইফ ইউ অর্ডার সমথিংস এগেইনস্ট অফ ইসলাম আউট অফ ইসলাম অর্ডার উইথ হাম্বলনেস নো বলবেন নো বলার মাঝে কিন্তু একটা ওয়ে আছে আপনি একটা মেয়েকে বিয়ে করতে যাবেন তো বিয়ের আগে দেখা সাক্ষাৎ হয় না একটা ফেস টু ফেস মিটিং হয় কি হয় না এত আসতে কয় হয় কি হয় না একটা ফার্স্ট মিটিং হয় মেয়ে কেমন দেখতে দেখতে চায় আমরা তো আমরা কি প্রথমে বলি যা আপনার ভালো লাগে না বাদ দিয়ে করবো না এটা কি আমরা বলি নাকি না বলি না তিন চার দিন পরে গিয়ে আমরা ফোন দিয়ে দেখেন আমাদের তো এরকম একটা ব্যাপার আছে তো আমাদের মনে হয় পারফেক্ট হবে না কত সুন্দর কথা কৌশল কত সুন্দর না বলার একটা ধরন আছে স্বামীকে যা আপনি বলবেন যে আমি পারবো না এটা একটা সিস্টেম আছে না নাই সুন্দর করে না করবেন আমার বোনদেরকে

আল্লাহ বলছে আমি আমার বান্দিকে বড্ড ভালোবাসি সুহান আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই তো আজকে আমরা সর্বমোট কয়টা গুণ জানলাম বলেন কয়টা গুণ এই দশটা গুণ যে নারীর মাঝে থাকবে তাকে স্বয়ং ভালোবাসবে আরো মালিক তিনি কে আল্লাহ প্রত্যেকটা নারীকে দশটা গুণ মানার তৌফিক দান করুক সকলেই আমিন।